নমস্কার। শরৎ রবীন্দ্রনাথ ঠাকুর। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা, দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে, যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। নমস্কার।
নমস্কার। আজ মহালয়ার শুভ দিন। সব খারাপ দূর হয়ে ভালো আসুক, মা আসছেন আমাদের সবার ঘরে ঘরে। সবাই আমরা আজকে মায়ের আরাধনায় মত্ত খুশিতে থাকবো। তাই আমার আনন্দে আমি মায়ের আরাধনায় দু লাইন গান করছি, আমি খালি গলায়। বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে যার লুকিয়ে রাজে অরুণ বীণা, সে সুর বাজে, এই আনন্দ জগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
আজ মহালয়া। মহালয়া হলো পিতৃপক্ষ দেবীপক্ষের মিলনকাল, অর্থাৎ পিতৃপক্ষের সমাপ্তি আর দেবীপক্ষের সূচনা হয়। এই দিনটাতে আমরা শুভ হিসাবে ধরি, কারণ আমরা মনে করি যে এই মহালয়ার দিনে দেবী মা দুর্গা মর্তে এসেছিলেন অসুরকে বধ করার জন্য বা নিধন করার জন্য। আর মহালয়া হচ্ছে ওই দিনটাতে, তাই আমরা সকাল সকাল উঠে মায়ের নাম কীর্তন শুনি, চণ্ডীপাঠ শুনি, রেডিওতে হয়, টিভিতে মহালয়া হয়, বিভিন্ন রূপের কাহিনী আমরা শুনে থাকি, নিজে ধন্য হই। আর এই দিনটা শুভ, তার কারণ এই দিনটাতে অসুর বধ করেছিলেন, সমস্ত অশুভ বিনাশ করেছিলেন আর শুভের আগমন ঘটেছিল। আর সমস্ত পিতৃপুরুষের নামে তর্পণ করা হয়, যেটা আমাদের এখানে হয় না, আমাদের এখানে রিচুয়াল নেই। বিভিন্ন জায়গায় যত দিনকাল যাচ্ছে আমরা শুনছি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। আর এই মহালয়ার দিনটাতে থেকেই দুর্গাপূজার সূচনা হয় বলে আমরা মনে করি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মহালয়া, মহালয়া সকাল সকাল হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা সকাল থেকে উঠে মহালয়াটা উপভোগ করেছেন। রেডিওতে হয়, ছোটোবেলা আমরা রেডিওতে শুনতাম, টিভিও ছিল, ঘর ঘর ছিল না, কিন্তু যাদের ছিল তারা কিন্তু আমাদের খুব আগ্রহের সঙ্গে ডাকতো। আমরা সকাল সকাল উঠে চলে যেতাম। এখন একটু তাড়াতাড়ি পড়েছে, কিন্তু তখন শিশির ভেজা ছিল, শিশির ভেজা পায়ে ছুট দিতাম। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন মহালয়া থেকে তো পুজো শুরু হয়ে যায়, পুজো আসছে, সবার সবার শুরু, সবার পুজোটা ভালো কাটুক এটাই চাই, আর ঠাকুর ভালো করুক সবার।
দেবী পক্ষের সূচনা
তাই সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মহালয়ার শুভেচ্ছা।
শুভেচ্ছা। মানে আজকে মহালয়া তো আছে ভোরে চারটের সময় মাইকে কিন্তু ওই মহালয়াটা বেজেছে, যা বেজেছে আমার সেই থেকে যা চারটের সময় থেকে ঘুম ভেঙে গেছে। আমি বারবার ঘড়ি দেখছি কখন পাঁচটা বাজবে, পাঁচটা বাজতেই আমি টিভিটা খুলে দিয়েছি, দেখছিলাম। তারপর আজকে আমার বাবার কথা বারবার খুব মনে পড়ছে, কারণ এই মহালয়ার দিন বাবা কিন্তু ডেকে দিতেন, ঠিক পাঁচটা বাজবে রেডিওতে তখন মহালয়া হতো তো আমার দাদাকে ডাকতো, শশধর উঠে পড়, মহালয়াটা চালা, শুরু হয়েছে নাকি চালা।
আমার দাদা বলে না একটু বাকি আছে, আবার একবার ডাক দিচ্ছে উঠে পড় চালা। সেইটা কথাটা বারবার আমার আজকে মনে হচ্ছে।
আমাদেরও রেডিও ছিল, আমরা ছোটোবেলায় রেডিও শুনে, আমাদের এই মনে হয় টিভি হয়েছে বাবাদের, কিন্তু রেডিও ছিল, রেডিওতে বাজতো, সেটা যেন সত্যি খুব অন্য রকমের ছিল, ভালো ছিল।
তখন ঘরে ঘরেই ছিল, খুব ভালো লাগতো, প্রত্যেক ঘর ঘর বাজতো, যেন কি ভালো লাগতো।
এখন তো অনেক রকমের এ হতো। আর আমাদের বাড়ির কাছে তো দুর্গাপুজো হয়, ওখানে মাইকে দিত, সেটা তো আরও ভালো লাগতো। আর ওই যে টিভিতে, এখন টিভিতে বিভিন্ন রকম চ্যানেলে বিভিন্ন রকম দেয়, কিন্তু তখন ডিডি বাংলায় একটাই দুর্গা মহিষাসুর মর্দিনী হতো, সেটাই খুব দেখার মতো, সেটা যেন মুখস্থ এখনও চোখের সামনে ভাসে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সবাই দেখতাম।
তো তার কাছে মানে সেটা খুব ভালো লাগে সত্যি। তো এই সকালবেলা এরমভাবে কেটেছে, কাজকর্মও চলছিল, তারপরে এই ঠাকুরের কাজ করব, টিফিন টিফিনও করব।
পুজোটা সবার ভালো কাটুক আর এটাই চাইবো। কিন্তু যা ওয়েদারের রিপোর্ট শুনছি পুজোতে বৃষ্টি হবে, আপনারা সাবধানে যাবেন, ঘোরাঘুরি করবেন।
সকালের টিফিনে তড়কা রুটি হবে, তড়কা ডাল আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই সঙ্গে শুধুমাত্র ছোলার ডাল দিচ্ছি। তড়কাতে তো অনেক রকমের ডাল দেয়া যায়, রাজমা সব কিছু, কিন্তু যেগুলো বাড়িতে ছিল ওইগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়েই তড়কা ডালটা করব। উনুন জ্বালিয়েছি, দিয়ে তড়কার ডালটা দিয়ে দিলাম। না মুঠা করে নিজের হাতে পাঁচ মুঠা নেবো। রুটি করব, আটাটা চেলে নিচ্ছি, লবণ, আটাটা মেখে নিচ্ছি, ডালের ফেনাগুলো তুলে দিচ্ছি।
ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু লবণ দিয়ে নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, জিরে, একদম নিরামিষভাবেই করছি, এই জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচানো, একদম সামান্য হিং, যেহেতু নিরামিষ এই জন্য হিং দিলাম একটু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা সবই, লঙ্কা গুঁড়ো, কসুরি মেথি। সেদ্ধ করে ডাল ঢেলে দিলাম। ওদিকে তড়কা হচ্ছে, এদিকে রুটিও তৈরি হচ্ছে।
এটার কথা জিজ্ঞেস করতে করতে
উপরে আছে, দাঁড়াও আমি যাচ্ছি।
না না বৌদি সেখানে
ভাঙাচোরা জিনিসগুলো দেয়া হচ্ছে ওদিকে, আমিও গেছিলাম, কিছুটা জমেছিল দিয়ে দিয়েছি। ভাঙাচোরা সবার প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু তো বাড়তি হয়, সেইগুলো মা ওখানে আছে, আমি চলে এসেছি, বাকিটা একটু করছি।
দেখো বেশি দিয়েছে, একশো টাকা বেশি দিয়েছে।
হ্যাঁ, না না, তোমার খেয়াল করতে হবে না, তুমি কী করে করবে? আমরা বেশি নিই না, কখনোই বেশি নিই না আমরা।
আমরা আবার ঠকাবো কেন তোমাকে? মানে ভুলে একশো টাকা বেশি দিয়ে দিয়েছিল, বাবু গুনে দেখে একশো টাকা বেশি,
তুমি ঠিক দিয়েছো তো? একশো টাকা চলে এলো কেন? হ্যাঁ না বাবা, মোবাইল নেই।
না না, মোবাইল টোবাইল নেই।
ওই জন্য আবার একশো টাকা ফেরত দিয়ে দিল। চলো,
হে বারো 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 বারো।
আমাদের ওরকম অনেক, বাবা ওরকম ভুসিমাল বাজার কিনতে গিয়ে অনেক সময় ফেরত দিয়েছে।
হ্যাঁ, আমি তো আমি তো প্রায় ফেরত দিয়েছি।
তড়কা হয়ে গেছে, আর রুটিও এই যে রেডি, এই যে রুটি,
তুমি হাত ধুয়েছো কলে চলে?
এই যে দেখুন, এই যে ফুটি কত সুন্দর দেখতে, পেকে গেলেও একা একাই ফেটে যায়। তুলে এনে রেখেছিলাম ওই পোকা টোকা লাগার ভয়ে কোথায় কি নষ্ট হয়ে যাবে। আর কালকে মা দেখলো যে ফেটে গেছে, ওই কিছু সময় রেখেছিলাম, তাও আরও বেশি ফেটে গেছে। আর ভেতরটা দেখুন যেন চিনির মতো দানা দানা হয়ে আছে, একটা শিশির শিশির ভাব, যেন কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, মানে যখন পাকবে একটু হালকা ফাটবে, প্রথমটা হালকা ফেটেছিল, তারপর সুস্মিতা তবুও পলির মধ্যে রেখে ফ্রিজে রেখেছিল, ও পরপর কীরকম আরও পরপর এরকম ছেঁচড়ে খুলে যাবে।
হুম, একা একা খুলে যায়,
হ্যাঁ খুলে যাবে।
ও একা একা ছাড়ানোও যাবে।
দাও আমি পারবো।
দুটো করেই তো
চামচ।
কেমন না, এই যে বীজগুলো কি সুন্দর,
সাইডে দাও, এই সাইডে
সাজানো আছে, ধরে তুলে দিলে উঠে গেল।
হয়ে গেছে,
কি সুন্দর। এবার এরম করে এই খোসাটা ছাড়িয়ে নিলেই খাওয়া হবে।
হয়ে গেছে।
এই এরম করে ছাড়িয়ে নিতে।
হুম, ব্যাস।
ওই ওর গাটা একটু প্লেন হয়েছে বলে আমি বললাম
পাকেনি বলে ভাল লাগেনি।
হ্যাঁ পেকেছে তো, কি ভালো লাগে, ভালো লেগেছে, খাও, খাওয়া ভালো।
ওরা পেকে
টেস্ট মনে হয় এটা মিষ্টি হয় না, ঠিক আছে, ওইরকম একটু বালি বালি হয়।
হ্যাঁ
চিনি দিয়ে খেতে হয়।
ওকে চিনি দিয়ে খেতে হয়।
হ্যাঁ, বালি বালি হয়, একটু নোনতা মতো হয়, বালি বালি হয়, এরকমই হয়। আর কাঁচা অবস্থায় মিষ্টি লাগে।
হ্যাঁ গরম গরম রুটি আর ছোলার ডাল আর মুগ দিয়ে তড়কা। আজকে তো খুবই আনন্দের দিন এবং সকাল থেকে সবই সুন্দর হচ্ছে, সেই আনন্দে আমিও দু লাইন গানও গেয়ে ফেললাম। সুস্মিতা কিন্তু শোনেনি, ভালো হয়নি কিন্তু আনন্দেই গেয়ে ফেলেছি।
না আমি শুনেছি, আমি শুনেছি তো
আমি শুনেছি।
গান, মাকে স্মরণ করে গান আবার ভালো মন্দের কি আছে।
হুম আনন্দেই গেয়ে ফেলেছি। আবার ওই ফেরিওয়ালা এসেছিলো, ওই কিছু ভাঙা জিনিসপত্র দেওয়া হয়েছিল, ফেরিওয়ালা আবার একশো টাকা বেশি দিয়েছিল, আমরা ফেরত দিয়েছি, সেটাও খুব আনন্দের হলো। মানে সকাল থেকে সব কিছু কিন্তু ভালো হচ্ছে।
আরে এটা কি বিকেলের খাবার?
না সে তো সকালে টিফিন হচ্ছে,
ও এত দেরি করে?
সকালটা আসলে অনেক আগে হয়ে গেছে, এই জন্য মন বলছে ঠিকই, সকালটা অনেক আগে হয়ে গেছে এই জন্য।
বেলা হয়ে গেছে।
মা আমাকে একটু এখানে তুলে দাও না,
গরম আছে, গরম আছে, ফু দাও, ফু দিয়ে দেখো,
এই তো এরকম করে খাবে তো, তুলতেও হবে না। দেখো তুমি রুটি নিলে এরকম করে নিয়ে নেবে, তাহলে ওর ওপরেই তো হাতটা থেকে যাচ্ছে, রুটির ওপরে দিয়ে এরকম করে খাবে।
আমাকে বেশি করে দেবে।
ধরো, তাহলে তোমার গরম লাগবে না।
মুখে মুখে আবার গরম লাগবে, একটু ফু দাও। হুম গরম গরম কিন্তু দারুণ লাগছে খেতে।
খাওয়া দাওয়া তো চলছে, আর মহালয়ের দিনটা সকাল থেকে আমাদের এই পর্যন্ত এরকম চললো, আরও তো সারাটা দিন আছে। আজকে আসছি, সবাই ভালো থাকুন, পুজো ভালো কাটান, টাটা।
টাটা।